যতই যাব এতই কিন্তু মোটামুটি লটকন কিন্তু পর্যাপ্ত পরিমাণে লটকন ঝুলে আছে, দেখতে পাচ্ছেন গাছটিতে। এই লটকনের চারাগুলো আপনারা পেয়ে যাবেন, আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বারেও যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটি কিন্তু একটি মাদার গাছ। গাছে যদি আমরা লক্ষ্য করাই প্রচুর পরিমাণে কিন্তু লটকন ঝুলে আছে, প্রচুর পরিমাণে লটকন ধরেছে এই গাছটিতে। প্রত্যেকটি ডালেই এবং প্রত্যেকটি শাখাতেই কিন্তু। এই পাশ থেকে আমরা একটু গাছটিকে একটু ঘুরে দেখি, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল HB Garden.
আসলে লটকন ঝুলে আছে।
আর HB Garden এর সঙ্গেই আমি রয়েছি হাবিব বাবু। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি সামনে, এটি হচ্ছে লটকনের একটি গাছ। এই লটকনের গাছটিতে প্রচুর পরিমাণে কিন্তু লটকন ধরে আছে। এটি একটি হচ্ছে একটি মাদার গাছ।
এই গাছটি মাদার গাছ।
এই মাদার গাছ থেকে কিন্তু সায়ন সংগ্রহ করে কিন্তু লটকনের গ্রাফটিং করা হয়। গাছটিতে ফল নেওয়ার পরেই কিন্তু গ্রাফটিং যে ডালগুলো রয়েছে সেগুলো কিন্তু নেওয়া হয়। অথচ কিন্তু যদি এই লটকন ছাড়া যদি আপনার বীজের চারা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দশ থেকে বারো বছরেও কিন্তু ফল পাবেন কিনা সন্দেহ, কারণ বীজের চারাগুলো সবসময় পুরুষ হয়ে থাকে। এই জন্য মাতৃ গাছ প্রয়োজন। মাতৃ গাছের ডাল থেকে সংগ্রহ করে সায়ন সংগ্রহ করে গ্রাফটিং করে যে চারাটি করা হয় সেটিতে কিন্তু আপনারা ফল পেয়ে যাবেন। আর গ্রাফটিংয়ের চারা ছাড়া কিন্তু লটকনের চারা যদি কেউ লাগান তবে কখনোই কিন্তু কোনোদিনই কিন্তু এই লটকন গাছ থেকে ফল সংগ্রহ করতে পারবেন না। এই লটকনগুলোর চারাগুলো আমাদের ডিসক্রিপশন বক্সের নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই চারাগুলো পেয়ে যাবেন। পুরাতন চারা এবং নতুন চারা এবং বিভিন্ন ধরনের যে চারাগুলো রয়েছে আপনার সাইজে, যেটি হচ্ছে আপনার বছর অনুপাতে হয়। আর এই গ্রাফটিংয়ের চারাগুলো কিন্তু আপনাদের দুই থেকে তিন বছরের মধ্যেই কিন্তু গাছে ফল চলে আসবে। আর লটকন গাছগুলো সবসময় ছায়াযুক্ত স্থানেই, কম রোদ পড়ে এরকম জায়গাতেই কিন্তু লাগানো ভালো। এতে করে কিন্তু আপনাদের ফল বেশি হবে, প্রচুর পরিমাণে ফল ধরবে। আর যদি রোদ পড়ে অতিরিক্ত, সেইখানে যদি আপনারা এই গাছ লাগান সেক্ষেত্রে হয়তোবা আপনাদের গাছটি মারা যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তো আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করে যদি আপনারা এই লটকন গাছগুলো লাগান তবে অবশ্যই কাঙ্ক্ষিত ফলগুলো অবশ্যই দুই থেকে তিন বছরের মধ্যে একটি কলম গাছে পেয়ে যাবেন।